একটি মেয়ে একদিন তার মা, বিবাহিত দিদি, তার জামাইবাবু, তার ভাই সবার সঙ্গে মাসির বাড়ি ঘুরতে গেল। তা ঘুরতে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে দুই একদিন থাকার পরে খুব মজা করলো। তবে মেয়েটির বাবা যায়নি ওখানে। তা ওখানে যাওয়ার পরে পাশের বাড়ি একজন কাকিমা বলল যে তোমাদের মেয়েকে বিয়ে দেবে, তাহলে আমরা আমার কাছে একটা ছেলে আছে, ভালো ছেলে, চাকরি করে, তা তোমরা যদি বলো তাহলে আমি সম্বন্ধটা আনতে পারি, তাহলে আমরা মেয়েকে দেখাবো। তা মেয়েটির মা এবং মাসি মেসো সবাই রাজি হয়ে গেল, ঠিক আছে নিয়ে এসো, মেয়ে তো আমরা বিয়ে দেবো, আজ না দিই কাল দিই, দেখলেই তার হয়ে যায় না, তবে দেখাই। তা মেয়েটিকে দেখালো তারা। দেখানোর পরে যেদিনকে ছেলেটি দেখতে আসলো মেয়েটিকে, ছেলেটি যখন ঘরে ঢুকেছে, তারা একটা ঘরে বসেছে, বসার পরে ছেলেটিকে দেখে তার মেয়েটির মেসো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে মেয়েটির সামনে গেছে। তা মেয়েটি তখন বলল, তুমি এরকম কেন করছো মেসো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছো কেন? তখন বলছে, তুই যখন ছেলেটার সামনে যাবি তখন তুইও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবি। তা মেয়েটি তখন কিছু না বুঝে আর কিছু বলেনি। তা যথারীতি মেয়েটার ডাক পড়েছে যে চলো তোমাকে দেখবে এখন। এবার মেয়েটি এসে ওদের সামনে বসেছে, যারা দেখতে গেছে, ছেলে এসছে, ছেলের ভাই, মা বাবা সবাই এসেছে দেখতে। তো তাদের সামনে যখন মেয়েটি গিয়ে পৌঁছলো তখন মেয়েটি গিয়ে বসলো এবং মেয়েটি যখন ঢুকতে যাবে তখনই ছেলেটাকে দেখে নিয়েছে যে ছেলেটি কেমন দেখতে। তা ছেলেটি দেখতে যেমনই হোক, ছেলেটার নাকি মাথায় চুল ছিল অনেক বড় বড়, তাই মেয়েটার খুব একটা পছন্দ হয়নি দেখে, সেই জন্য মেসো গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওর সামনে গিয়ে করেছে। তখন মেয়েটি বসে বসে ভাবলো, মেসো এর জন্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেছে, আর বলেছে যে তুই গিয়ে যখন ছেলেটাকে দেখবি তখন তাহলে বুঝতে পারবে আমি কেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলাম। যাই হোক, ছেলের বাড়ির থেকে মেয়েটিকে যত যা জিজ্ঞেস করেছে, যা যা জিজ্ঞেস করার, মেয়েটি কোনো কথার উত্তর ভালো করে দেয়নি। মানে ও বিয়ে করবে না বলেই ওইরকম বাজে ব্যবহার করে কথা বলেনি। তো সবই উত্তর দিয়েছে কিন্তু খুবই খারাপভাবে। তারপরে লাস্টে ওরা বলল যে ঠিক আছে মামুনি, তুমি চলে যাও, আমাদের দেখা হয়ে গেছে, তুমি এখন বিশ্রাম করো। তা মেয়েটি চলে আসলো। তা ছেলের বাড়ির সবাই চলে গেল। চলে যাওয়ার পরে তারা খবর দিল যে মেয়ের বাড়ির থেকে যেন তাদের বাড়িতে দেখতে যায়, কেননা তাদের খুব পছন্দ হয়েছে মেয়েকে দেখে। তো মেয়েটি তো অবাক হয়ে গেছে যে সে এত খারাপভাবে রূঢ়ভাবে উত্তর দিল, তাও তাকে দেখে পছন্দ হয়ে গেল। সে মেয়েটি তো খুব রেগে গেল। তাই বাবা বলেছিল যে তুই এরকম কেন করছিস? তো বলেছিল, বাবা ছেলেটাকে দেখে আমার পছন্দ না। বলে কি সোনার আংটি আবার ব্যাকা, এত ভালো চাকরি করে, তোর কেন পছন্দ না, আমি যাই দেখি। তা বলে মেয়েটি তখন বলেছিল, তুমি আমাকে বকো না বাবা, তুমি যাও গিয়ে দেখো, যদি তোমার পছন্দ হয়, সত্যিকারের যদি তোমার ছেলেকে দেখে পছন্দ হয়, তাহলে সত্যি কথা বলছি যে আমি বিয়ে করব। মেয়েটি তখন বাবাকে বলেছিল। তখন বাবা বলেছিল, ঠিক আছে তুই চিন্তা করিস না, আমি আগে যাই গিয়ে দেখি, যদি মেয়ে ছেলেটিকে দেখে আমার পছন্দ হয় তাহলে আমি তোর সঙ্গে ওর বিয়ে দেবো। তখন কিন্তু অরাজি হলে হবে না, রাজি হতে হবে। তো মনে হচ্ছিলো এবার বাবা গিয়ে দেখে বাবার না পছন্দ হয়নি, সবই পছন্দ হয়েছিল কিন্তু ছেলের ওরকম চুল দেখে তার বাবার পছন্দ হয়নি। এবং মেয়েটির দিদি ছেলেটিকে বলেছিল যে তুমি যদি চুল কাটো তবে এখানে আমাদের সম্বন্ধ করা হবে, আর না হলে হবে না। তাই বলছি যদি তুমি চুল কাটো তাহলে আমরা এগোবো, না হলে আমরা এগোবো না। তখন ছেলেটি বলেছিল যে আমি কোনো দিনই চুল কাটবো না, তাই চুল কাটার কোনো প্রশ্নই আসছে না, এতে যদি আমার বিয়ে না হয় না হবে। তা ছেলেটিও চুল কাটেনি আর মেয়েটিরও ওখানে বিয়ে হয়নি। মেয়েটির তখন প্রচুর আনন্দ হয়েছিল ওখানে বিয়ে না হওয়াতে।